বন্ধুরা, আমি জিৎ আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল জেটি ব্লগ। তো বন্ধুরা আগের ভিডিওতে বলেইছিলাম যে এক পেয়ার কালাঙ্কা বাচ্চা সেলে আছে, তো এই কালাঙ্কা পেয়ারটা সেলে নিয়ে আসবার অবশ্যই যেহেতু বলেছি ঈদের বাম্পার প্রাইস, ঈদের সেল দেবো, ঠিক আছে। তো সামনে ঈদ, বুঝতেই পারছেন সবাই, তো ঈদের জন্য খুব চিপ প্রাইসের মধ্যে পায়রা নিয়ে এসেছি বন্ধুরা। তো রেসার নর রয়েছে, পেটিয়া নর রয়েছে, অনেক ভালো ভালো পায়রা রয়েছে, ফুল সিরার পেয়ার রয়েছে, ঠিক আছে, অনেক পায়রা রয়েছে। তো সব পায়রা চিপ প্রাইসের মধ্যে দেবো, যার যা পায়রা লাগবে অবশ্যই বলবে। এমন দাম বলবো, খুব কম দাম বলবো, তাও তার মধ্যে তোমার বার্গেনিং করার সুযোগ থাকবে, ঠিক আছে বন্ধুরা। তো চলো, তো বন্ধুরা প্রথমে একটি গিরিবাজ পেয়ার ধরে নিয়েছি। আমার ডান হাতেরটা নর আর বাঁ হাতেরটা মাদি। ডান হাতেরটা আমার পেটিয়ার মধ্যে রয়েছে আর মাদিটা দেখতে পাচ্ছ বন্ধুরা ফুল শিরার মধ্যে রয়েছে। তো চলো বন্ধুরা এক এক করে শখ করে দেবো। প্রথমে আপনাদেরকে নরটা দেখিয়ে দেবো। তো প্রথমে বন্ধুরা নর পায়রাটা ধরে নিয়েছি। এই হচ্ছে নর পায়রাটা, আইস দেখতে পাচ্ছ বন্ধুরা উড়ে উড়ে পুরো লাল হয়ে গেছে, লাল দানা চলে এসছে চোখের মধ্যে। এই হচ্ছে নরটার এপারের আইস দেখতে পাচ্ছ বন্ধুরা, আইসটা বড় কর, দেখতে পাচ্ছ বন্ধুরা নরটার এপারের আইস। এই হচ্ছে নরটার পর বন্ধুরা, যেহেতু ব্রিডিং পেয়ার বন্ধুরা ওই জন্য ক্র্যাচ করা রয়েছে ধাড়ি পায়রা। এই হচ্ছে পায়রাটার এপারের পর দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে পায়রার দম দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে পায়রাটার পাঞ্জা দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো গোলাপি পাঞ্জা রয়েছে। পায়রাটার ওড়ান ভালো বন্ধুরা, ভালো উড়েছে। এবারে দেখিয়ে দেবো এর মাদিটিকে। তো বন্ধুরা মাদি পায়রাটিকে ধরে নিয়েছি। এই হচ্ছে মাদি পায়রাটির আইস দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো ফ্রেশ আইস রয়েছে। মাদি পায়রাটির আইস পুরো ফ্রেশ রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই হচ্ছে মাদি পায়রাটির এপারের আইস দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে মাদিটার পর দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে মাদিটার এপারের পর দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে মাদিটার টেল দেখতে পাচ্ছ। আর মাদিটার এই হচ্ছে মাদিটার পাঞ্জা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত বড় বড় নখ দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা পায়রা দুটোকে একসাথে ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। তো বন্ধুরা পায়রা দুটো স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ, মাদি পায়রাটি আর নর পায়রাটির স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ, কেমন স্ট্যান্ডিং দেখেই বুঝতে পারছো। এই পায়রা পেয়ারটির দাম রেখেছি মাত্র দেড় হাজার টাকা বন্ধুরা, মাত্র দেড় হাজার টাকা দাম রেখেছি, তার মধ্যেও বার্গেনিং চলবে বন্ধুরা। তো চলো বন্ধুরা পরবর্তী পেয়ার আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা পরবর্তী পায়রা একটি ফুল সিরার পেয়ার ধরে নিয়েছি, যেটার কথা বলছিলাম আপনাদেরকে। তো এই ফুল সিরার পেয়ারটাও সেলে নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, আমার ডান হাতেরটা হচ্ছে মাদি পায়রা আর বাঁ হাতেরটা হচ্ছে নর পায়রা। তো চলো বন্ধুরা আপনাদেরকে প্রথমে নর পায়রাটিকে শখ করাবো। তো বন্ধুরা এই নর পায়রাটিকে ধরে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা কামড়াকামড়ি করেছে বলে চোখটা এইরকম হয়ে গেছে, এপারের চোখটা, ঠিক আছে বন্ধুরা। এই হচ্ছে নর পায়রাটি, এপারে আইস দেখতে পাচ্ছ।
কত অ্যাগ্রেসিভ পায়রা দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে নর পায়রাটির এপারের আইস, এপারের আইসটায় কামড়াকামড়ি করেছে বন্ধুরা, তাই এরকম জল। এই হচ্ছে পায়রাটির পর দেখতে পাচ্ছ বন্ধুরা, কত অ্যাগ্রেসিভ দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রাটির এপারের পর দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে পায়রাটির টেল দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই হচ্ছে পায়রাটির পাঞ্জা, পুরো লাল পাঞ্জার মধ্যে রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার মাদি পায়রাটিকে আপনাদেরকে শখ করিয়ে দেবো।
স্টার্ট।
এই হচ্ছে মাদি পায়রাটির আইস দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো জল আইসের মধ্যে রয়েছে। আর এই হচ্ছে মাদি পায়রাটির এপারের আইস দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম সানলাইট নেই, একদম সানলাইট নেই, তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে মাদি পায়রাটির পর দেখতে পাচ্ছ বন্ধুরা, যেহেতু ব্রিডিং পেয়ার সব ক্র্যাচ করা রয়েছে। এই হচ্ছে মাদি পায়রাটির এপারের পর দেখতে পাচ্ছ। এই মাদি পায়রাটির টেল। এই দুটো পায়রা প্রচুর অ্যাগ্রেসিভ রয়েছে বন্ধুরা। এই হচ্ছে মাদিটির পাঞ্জা দেখতে পাচ্ছ বন্ধুরা, লাল পাঞ্জার মধ্যে রয়েছে। এবার পেয়ারটিকে আপনাদেরকে একসাথে স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই হচ্ছে পায়রাটির স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ বন্ধুরা, দুটো পায়রা স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ, কেমন বলতে হবে না। মাদি পায়রাটির স্ট্যান্ডিং দেখুন আর নর পায়রাটির স্ট্যান্ডিং দেখুন। তো এই জোড়াটির দাম রেখেছি মাত্র আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশো টাকা। তার মধ্যেও বার্গেনিং চলবে বন্ধুরা, ঈদের জন্যই এত কম দামে দিচ্ছি। আঠেরোশো টাকা দাম রেখেছি, তার মধ্যেও বার্গেনিং চলবে। আর একটা কথা বন্ধুরা, আপনারা যারা নেবেন অতি শীঘ্রই ফোন নম্বরে কল করবেন। তো চলো বন্ধুরা, পরবর্তী পায়রার ভিডিওতে চলে যাব। বন্ধুরা পরবর্তী পেয়ারটা ধরে নিয়েছি, যে আগের ভিডিওতে বলেছিলাম একটি কালাঙ্কা পেয়ার সেলে দেবো। তো এই হচ্ছে কালাঙ্কা পেয়ারটা সেলে নিয়ে চলে এসেছি বন্ধুরা। আমার ডান হাতেরটা হচ্ছে মাদি আর বাম হাতেরটা হচ্ছে নর পায়রা বন্ধুরা। তো চলো বন্ধুরা, আগে আপনাদেরকে মাদি পায়রাটি শখ করিয়ে দেবো। তো এই হচ্ছে বন্ধুরা মাদি পায়রাটির আইস দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম সানলাইট নেই, তবুও যা দেখার আপনারা অবশ্যই বুঝতে পারবেন অনেকে। এই হচ্ছে মাদি পায়রাটির এপারের আইস দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে মাদি পায়রাটির পর দেখতে পাচ্ছ বন্ধুরা, বাচ্চা রয়েছে চার পরের। তো এই হচ্ছে মাদি পায়রাটির এপারের পর দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে মাদি পায়রাটির দম দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মাদি পায়রাটির পাঞ্জা। তো চলো বন্ধুরা, এবার নর পায়রাটিকে আপনাদের শখ করিয়ে দেবো। তো বন্ধুরা এবার নর পায়রাটি ধরে নিয়েছি। এই হচ্ছে নর পায়রাটির আইস দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে নর পায়রাটির এপারের আইস দেখতে পাচ্ছ বন্ধুরা।
এই হচ্ছে নর পায়রাটির ডানা দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে নর পায়রাটির এপারের ডানা। এই হচ্ছে টেল, সব বন্ধ দমের পায়রা রয়েছে বন্ধুরা। আর এই হচ্ছে নর পায়রাটির পাঞ্জা। তো চলো বন্ধুরা, দুটো পায়রাটিকে একসাথে ছেড়ে আপনাদেরকে স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। তো বন্ধুরা এই হচ্ছে দুটো পায়রা স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ। মাদি পায়রাটি ভয়ের মধ্যে রয়েছে, ওই জন্য ওদিকে কর্নারে রয়েছে। এই হচ্ছে স্ট্যান্ডিং। তো পায়রা পেয়ারটার দাম রেখেছি মাত্র দু হাজার টাকা বন্ধুরা, তার মধ্যেও বার্গেনিং চলবে বন্ধুরা। পায়রা পেয়ারটার দাম মাত্র দু হাজার টাকা রেখেছি, তার মধ্যেও বার্গেনিং চলবে। সামান্য এই ঈদের জন্যই দিচ্ছি বন্ধুরা। আর একটা কথা আপনাদেরকে বারবার করে বলছি যে অনেকে পায়রা রেখে দিতে বলে আমরা রেখে দিচ্ছি পায়রা, কিন্তু নিতে আসছে না। এবারে যারা পায়রা বুক করবে অবশ্যই নাম্বারে পঞ্চাশ টাকা পে করে দিতে হবে, তাহলে তার জন্য সেই পায়রাটি আমি রেখে দেবো। তো চলো বন্ধুরা, পরবর্তী পায়রার দেখায়। বন্ধুরা সর্বশেষ পায়রাটা ধরে নিয়েছি। এটা একটি রেশার নর আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা, সিঙ্গেল আছে, ওই জন্য বেছে দিচ্ছি বন্ধুরা। সিঙ্গেল রেশার নর আছে, তো এটা নর পায়রা। তো চলো বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই হচ্ছে পায়রাটির আইস দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে পায়রাটির চোখ, সানলাইট একদম নেই, তাও দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে পায়রাটির এপারের আইস দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে পায়রাটির ডানা দেখতে পাচ্ছ বন্ধুরা, স্ক্র্যাচ করা রয়েছে যেহেতু বড় ধাড়ি পায়রা। এই হচ্ছে পায়রাটির এপারের পর দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে পায়রাটির টেল দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে পায়রাটির পাঞ্জা বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরো জামুনি পাঞ্জার মধ্যে রয়েছে। তো চলো বন্ধুরা পায়রাটিকে স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। তো বন্ধুরা এই হচ্ছে পায়রাটির ফুল স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ আপনারা। তো এই পায়রাটির দাম রেখেছি মাত্র বারোশো টাকা, তার মধ্যেও বার্গেনিং চলবে। পায়রাটির দাম মাত্র বারোশো টাকা রেখেছি, তার মধ্যেও বার্গেনিং চলবে। আর এই আমাদের এই ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে, কারণ এই চ্যানেলেই অনেক ভালো ভালো পায়রা কম দামের মধ্যে দেওয়া হয়। তো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন বন্ধুরা।